হাই বন্ধুরা, গুড মর্নিং। আমি ভাবনা, তোমাদের রোনা। আমি আগের ভিডিওতে তোমাদেরকে কিছু চারা গাছ দেখিয়েছিলাম, কফি চারা গাছ দেখিয়েছিলাম। তো আজ সেগুলো কেমন হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো দেখো, এই যে আগের ভিডিওতে এগুলো চারা ছিল, 4 দিনের কপি চারা ছিল। আজকে দেখো ফুল হয়ে গেছে। তো আজকে এটা তোলা হবে, তোমাদেরকে দেখাবো। আর এগুলো ছোট, ভেতরে ফুল আছে। এগুলো এই চারা গাছের একটু আলাদা, পাতার বহর একটু বড়, ভেতরে ফুল আছে। তাই একটু দেরি হয়েছে ভেতরে ফুল আসতে। আর
চলো।
হয়ে গেছে। তো দেখো এই ধনে পাতাগুলো খাওয়া হয়ে গেছে। আর আগের ভিডিওতে তোমাদেরকে কিছু ধনে চারা দেখিয়েছিলাম, সেগুলো ছিল 4 দিনের। এখন দেখো সেগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এগুলো 3 ইঞ্চি মাটিতে হয়ে গেছে। তোমরাও ঘরে লাগাতে পারো, ছোটো ছোটো জায়গাতে লাগাতে পারো। এটা সানে লাগানো হয়েছে, নিচে প্লাস্টিক আছে। দেখো প্রায় কত বড় বড় হয়ে গেছে, দেখো খাওয়ার মতো হয়ে গেছে। আবার দুটো জায়গায় লাগানো হয়েছে। এগুলো এখন চারা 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 গাছকে আমি যে কপিটা তোমাদেরকে দেখালাম ওই কপিটা আজকে তোলা হবে, তো তুলে নেব রাতের তরকারির জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, আমি কপিটা তুলবো।
কোনো রাসায়নিক।
তো দেখো আমি তুলছি, এতে কোনো রাসায়নিক নেই, এটা পুরো অর্গানিক।
জোরে বল, জোরে বল। গরম রান আছে।
তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি কপিটা, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। টাটা।